আমার ছেলে চাকরি পাবে না, আমার ছেলে চাকরি পাবে না।
হ্যাঁ, কে চাকরি পাচ্ছে না?
কেন পাবে না? হিন্দিতে পরীক্ষা হয়, আমি হিন্দিতে পরীক্ষা হয়,
না, কে চাকরি পাচ্ছে না? তাহলে আমাদের কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি বাংলা? আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি বাংলা?
তাহলে আমাকে বলো।
হ্যাঁ, আমাদের কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা?
হিন্দিতে পরীক্ষা হয়, হিন্দিতে পরীক্ষা।
দাঁড়াও দাঁড়াও, আমি বলতে দাও, আমাদের অফিসিয়াল কি ল্যাঙ্গুয়েজ বাংলা?
আস্তে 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 আস্তে।
আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা।
আমাদের অফিসিয়াল আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মারাঠি, আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ তামিল, আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নাগাল্যান্ড, আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কাশ্মীর।
দাঁড়াও, বলতে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ধরো না, আমাকে বলতে দিবা, বলতে দিবা। দাঁড়াও, এক সেকেন্ড। এটা এখানে বলার কোনো জায়গা গরু গরু ছেলেকে মারলো, সেখানে তুমি হিন্দু মুসলিম তুলে ধরলা।
তাদের রেজিমেন্ট কেন আছে? আমি তুলে দেখা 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 দেখাও না, দেখা আমি তুলে দেখাও দেখা, প্রমাণ করো, প্রমাণ করো, প্রমাণ করো, প্রমাণ করো, এক্ষুনি করো, এক্ষুনি প্রমাণ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, মিথ্যা কথা না, মিথ্যা কথা না, প্রমাণ হবে, প্রমাণ হবে, প্রমাণ হবে, দাঁড়াও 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 দাঁড়াও। আর তুমি
একটা একটা দাবি করেছো প্রমাণ করো, দাবি করেছো প্রমাণ করো, দাবি করেছো প্রমাণ করো, দাবি করা দাবি করেছো প্রমাণ করো,
আমার এখানে হলো বাঙালি আর নন বেঙ্গলিদের ডিবেট চালানো। হ্যাঁ, বাঙালি নন বেঙ্গলি ডিবেট করা হচ্ছে, বাঙালি নন বেঙ্গলি ডিবেট করা হচ্ছে।
দাবি করেছো দাবি করেছো।
না না, বাঙালি নন বেঙ্গলি ডিবেট করা হচ্ছে।
আমার আমি বলছি, আমি বলছি আমার ছেলে চাকরি পাবে না আমি বলবো না।
বাঙালি নন বেঙ্গলি ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ নিয়ে না, ভারতবর্ষ পুরোটা। কেন চাই না? অবশ্যই চাই, অবশ্যই চাই।
আমার ছেলে চাকরি বাংলায় পরীক্ষা হবে না।
না দাঁড়াও, নন বেঙ্গলি বিএসএফ মানে দাঁড়াও দাঁড়াও, না, বাঙালি রেজিমেন্ট চাই তো।
আস্তে আস্তে
তুমি শোনো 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 শোনো, নন বেঙ্গলি।
আস্তে এখানে একটা জিনিস বলা হয়েছে, হালদার পরিবারের ছেলে।
হ্যাঁ, আমি কি করবো? অদ্ভুত ব্যাপার। আপনি কোথায়? না না, শোনো শোনো শোনো, আমি বলি শোনো, আমি বলি শোনো, আমাকে বলতে দাও।
একজন এক মিনিট, এক মিনিট, একজন কেউ গরম হবে না, গরম কেউ হবে না।
না না, হ্যাঁ সব ঠিক আছে, লাইভ সব হবে, লাইভ হচ্ছে।
লাইভ করো না, লাইভ করো। আমরা এক মিনিট দাদা, দাদা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি তুমি
এক
না না, আজ আজ এক মিনিট দাঁড়া, বলো বলো, হ্যাঁ বলো।
স্পেসিফিক একজন বলবে, আমি একজন উত্তর দেবো, ঠিক আছে?
আমাদের কাছে খবর এলো যে এখানে কোনো একটা মন্তব্য করেছে হিন্দু বিরোধী। আমরা কিন্তু জানি সবাই এইখানে কালেক্টরেট মানে, এবং আপনার নামটা উল্লেখ করা হয়। এইবার যখন খবর এলো তখন আমরা এটাই জানতে এলাম যে কোনো কিছু হয়েছে কিনা। পার্টিকুলার আপনাদেরকে কিন্তু কোনো চার্জও করা হচ্ছে না, কোনো কিছু না, ব্লেম করা হচ্ছে না যে কোনো এসেছে কিনা। হঠাৎ করে আপনার তো ওইরকম মুভমেন্ট করার কোনো দরকার নেই।
আপনি বলছেন হিন্দু বিরোধী, আপনি আমি
আমরা শুনেছি, আবার বলছি, আমরা শুনেছি বলে এসেছি।
ভাইয়া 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 আমি সরি, সহজ কথা বলছি। আজকে যে বক্তব্যটা হয়েছে, আমার যদি প্রোফাইলে যাও, প্রোফাইলে পুরো বক্তব্য যত যত স্পিচ নিয়েছে প্রতিটি লোকের তোমার ধরো স্পিচটা একদম রেকর্ডেড আছে। আমরা কিন্তু লুকিয়ে টুকিয়ে কিছু করছি না, ঠিক আছে?
না, হ্যাঁ
শুনে শেষ করবো, একজন এক একবার কথা বলো। তাহলে তুমি এর মধ্যে বলো যে কোন বিশেষ জায়গায় হিন্দু বিরোধী কথা হয়েছে, তোমার কথাটা তো আগে বলতে হবে না। কোন
এবার আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, ধরো তো মোবাইলটা, আমি একটা কাটবা না, ধরো লাইভ। আমি বলছি ভারতীয়, তুমি চাইছো যে বাঙালি আর্মি, বাঙালি আর্মি তো না না, বাঙালি না না না, আমি বলি শোনো দাদা, দাঁড়াও দাঁড়াও, বলতে দাও দাদা, ওইটা শুরু করো দাদা, লাইভটা শুরু করো।
বাংলায় আর মানে বাঙালি রেজিমেন্ট, বাঙালি রেজিমেন্ট।
আমি বলছি বাঙালি আর্মি চাই তোমাদেরকে। না না, তুমি যখন মুর্শিদাবাদে ওই দাদা আমাকে বলতে দাও, বলতে বলতে দাও, দাঁড়াও দাঁড়াও, লাইভে গেলে পাওয়া যাবে।
না না না, ভুল কথা, ভুল কথা, তুমি তুমি আমার নামে ভুল কথা
আমাকে বলতে দাও, বলতে দাও, বলতে দাও, বলতে দাও, বলতে দাও,
যেরকম বিহার রেজিমেন্ট আছে, যেরকম বিহার রেজিমেন্ট আছে, যেরকম কাশ্মীর রেজিমেন্ট আছে, অমনি
কাশ্মীর রেজিমেন্ট আছে,
বলতে দাও।
বাংলা রেজিমেন্ট।
নাগাল্যান্ড রেজিমেন্ট আছে।
ওরা কি বাঙালিদের জন্য কাজ করছে না? যারা নন বেঙ্গলি
না না,
আমার কথাটা
আর্মিরা আছে, হ্যাঁ,
আমার ছেলেটা কেন চাকরি পাবে না? আমার
আমার ছেলে চাকরি পাবে না
কে চাকরি পাচ্ছে না?
ছেলেটা চাকরি পাবে না কেন?
কেন পাবে না?
আমার ছেলেটা কেন কেন তুমি তাহলে বলো এখানে
হিন্দিতে পরীক্ষা হয়, আমি হিন্দিতে
না, কে চাকরি পাচ্ছে না?
বাংলা রেজিমেন্টের বিরোধী,
পরীক্ষা,
তাহলে আমাদের কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি বাংলা?
তুমি তাহলে এখানে বলো, তুমি তাহলে না না তুমি তাহলে আমাকে বলো, না না শোনো না,
আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি বাংলা? হ্যাঁ, আমাদের কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা?
হিন্দিতে পরীক্ষা,
না না কি
দাঁড়াও দাঁড়াও, বলতে দাও। আমাদের অফিসিয়াল কি ল্যাঙ্গুয়েজ বাংলা?
হিন্দিতে পরীক্ষা, হিন্দিতে পরীক্ষা।
না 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 না
আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা?
আমাদের অফিসিয়াল
অফিসিয়াল, আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মারাঠি, আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মারাঠি, আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মারাঠি,
দাঁড়া, বলতে এক সেকেন্ড, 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 বলতে দিবা, বলতে দিবা।
আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নাগাল্যান্ড, আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কাশ্মীর।
এটা এখানে বলার জায়গা।
তাদের রেজিমেন্ট কেন আছে?
এখানে গরু গরু পার করতে গিয়ে কোনো ছেলেকে মারলো, সেখানে তুমি হিন্দু মুসলিম তুলে ধরলা। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বাঙালি বিহারীদের ভিতর বিভেদ বাঁধাবেন না।
তো তোমরা ভিডিওটা দেখলে, বাঙালি বিহারিদের মধ্যে বিভেদ, লাস্টের লাইনটা তোমরা শুনলে যে বাঙালি বিহারিদের মধ্যে বিভেদ বাঁধাবেন না। এটা কিন্তু সত্যি বাঙালি এবং বিহারিদের মধ্যে একটা বিভেদ বাঁধানোর চেষ্টা করছে বা বাঁধাচ্ছে, সেটা বাংলার প্রত্যেকটা হিন্দু বাঙালি বেশ ভালো করেই জানে। তোমরা একটু কমেন্টে বলো যে এই ভিডিওটা দেখে তোমাদের কি মতামত বা কেমন লাগলো ভিডিওটা। পার্সোনালি আমার মতামত যদি জানতে চাও যে এই বাংলায় না, এই বাংলায় আস্তে আস্তে এমন একটা দিন আসবে, দেখবে ওরা যেখানে যাবে সেখানেই ওই এলাকার ছেলেপেলে যাবে কি জিজ্ঞেস করবে যে আপনি এই এই কোশ্চেনগুলো করেছেন, এই এই কোশ্চেনগুলো করেছেন, তার উত্তরটা এখন আমাদেরকে দিন, কী কারণে করেছেন। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ যে বলে না বাটেঙ্গে তো কাটেঙ্গে, আমার মনে হয় এরা সেটা চলছে না, আমরা বাড়তে দেবো না, আমরা বাড়তে দেবো না, বাড়তে আমরা কোনো মতেই দেবো না। যদি এখানে বেটে যায় না, এমনিতেই এখানে সেভেন্টি পার্সেন্ট হিন্দুরা তো ভোট আলাদাই, সেভেন্টি পার্সেন্ট হিন্দুদের ভোট সুন্দর করে গুছানো আছে, এক জায়গাতেই থাকে, ওইটা আলাদা কোথাও যাবে না, ঠিক আছে। আর থার্টি পার্সেন্ট দোগলা হিন্দু আছে, তো তারা একটু এদিক ওদিক করে মাঝে সাঝে, যদিও তাদের এই সুবুদ্ধিটা হবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু হবে। আর সেই সেভেন্টি পার্সেন্ট ভোটটা যে আলাদা করা আছে, ওই সেভেন্টি পার্সেন্ট ভোটটাকে কীভাবে উস্কে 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 বিচ্ছেদ করা যায়, আমার মনে হয় সেই চেষ্টাটাই করে এই বাংলা পক্ষ। কিন্তু বাংলার মানুষ তো আর বোকা না, বাংলার মানুষ কিন্তু বুঝতে শিখেছে। এবার দেখবে তোমরা এই জায়গাটা যেমন হচ্ছে, বলছে কী বললি কী বলি আর এস কী বলি, মানে চলে গেছে কিন্তু ওটা চমকে টমকে ও কিন্তু একদম চলে গেছে। ওর আজকে মনে হয় খবর টবর করেছে, এখন অবধি আমাদের কাছে কিছু ভিডিও এই অবধি এসে পৌঁছানি। এরপরে কী হয়েছে সেই টাইপের ভিডিও যদি আমাদের কাছে এসে পৌঁছায়, অবশ্যই আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো বা চেষ্টা করবো। লিখছে মুর্শিদাবাদে বাংলার নববাঘ গুরুদেব গর্গর উপর গর্গর উপর এনায় প্রত্যয়ের তীব্র প্রতিবাদ জানাই, ঠিক আছে। এই হলো ব্যাপার, বাংলার এখন এই অবস্থা ভাই। এবারে দেখি মানুষ কি কমেন্ট করছে, একটা দুটো মানুষের কমেন্টও দেখাই ভাই, মানুষের কমেন্ট না দেখালে হবে। বলছে আমি সব দেখছি কিন্তু আমার বাবুর পেছনে তুই জোকারের মতন লেগে গেছিস, চারুম না তোরে, চারুম না তোরে।
ভাই এটা দেখো বলছে চারুম না তোর ভাই, এদের দুজনকে দেখলে ভাই সত্যিই হাস্যকর লাগে মাঝে মাঝে। এই স্টিকারগুলো ভাই কে বানায় ভাই। নেক্সট নেক্সট যাই, এরা কিছুদিন পর সব জায়গায় মার খাবে, এটা ভাই হাস্যকর হলো সত্য ভাই, এটা হাস্যকর হলো সত্য, এটা আমারও মনে হয় তাই। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরা যদি মানে একটা মুসলিম পক্ষ হতো না তাহলে ওরা নিঘাত ওরা মার খেত, এতদিন ওরা বাংলা ছেড়ে পালাতো। বাট বাংলা পক্ষ বলেই, বাঙালিদের সেন্সিটিভ মন বলেই, বাঙালিদের খুব দয়ালু মন বলেই ওরা এখন অবধি বাংলায় ঘুরে বেড়াতে পারছে। এটা আমার মনে হয় ভাই, এটা আমার পার্সোনালি মনে হয়, যায় না কেন। তো চলো ভাই এরপরে দেখছি ভাই, বলছে আরে ওকে ওখানে কানমলা খাওয়ানোর দরকার ভাই, দেখছো ভাই এই হলো বর্তমান সমস্যা। দেখো পুরো ভিডিওটা পেলে আরও মজা লাগতো, হ্যাঁ সত্যি সত্যি পুরো ভিডিওটা পেলে আমারও মজা লাগতো, তোমাদের সঙ্গে শেয়ার করতাম। বলছে দাদা তুমি ঠিক মুখ্যম জবাব, এডিট ভিডিওগুলো ঠিক পেয়ে যাও, ঠিক আছে। তো ভাই এখানে যে নববাঘ, ওটাকে বান্ধবী ললিতা ভেবে কোন কোন জায়গায় ব্যথা তোর জন্য স্পেশাল বডি ম্যাসাজ থেরাপি দিয়ে একটু রোগরে দিয়েছে আর কি। আচ্ছা দেখেছো, এই বলছে রোগরে দিয়েছে আর কি ভাই। বলছে আরএসএস নিয়ে লাস্ট বাদ যাওয়া মুহূর্তটা দেখার ইচ্ছে প্রকাশ করি। বলছে কি অফিসিয়ালি ল্যাঙ্গুয়েজ কি বাংলা? হ্যাঁ না কিছু বলতে পারবো না, গর্গ চ্যাটার্জির বলতি বন্ধ হয়ে গেছে ভাই, আজ গর্গ চ্যাটার্জি কৌশিক মাইতি মার খেয়ে গেছে, ঠিক আছে। কোথায় মার খেলো ভাই? সেসব ভিডিও আমাদেরকে দাও, আমাকে পাঠাও আমাদেরকে একটু ভাই। সেসব ভিডিও মানে কি বলবো ভাই, এরকম হচ্ছে ভাই। তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি। এখানে কি হচ্ছে দেখো, বলছে বাংলা পক্ষের বাঘ ভাই, দেখেছো ভাই বাংলা পক্ষের বাঘ। তবে ঠিক আছে, এই মুখটা মুখটা দরকার ছিল ভাই এখানে, মুখটা কই ভাই? বাংলা পক্ষের বাঘ বাদ বাকিটা ঠিক আছে, ঠিক আছে। এখানে লিখছে বাঙালিরা জাগছে, চটি পক্ষের বদমাশি ধরতে পেরেছে। ভাই, এই অবস্থা ভাই। কমেন্ট বক্সে ভাই এদেরকে কেউ ভালো বলে না, ঠিক আছে। তারপরে এরা চিৎকার করবে I am বাংলা পক্ষ ভাই, I am বাংলা পক্ষ ভাই। এই হলো বর্তমান সময় অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। হ্যাঁ, কারা কারা জানি এই বাংলা পক্ষের পক্ষে আছো একটু জানিও ভাই, তোমরা কারা কারা বাংলা পক্ষের অন্ধভক্ত হয়ে আছো। তো আমার মনে হয় এখনও তোমাদের চক্ষু খোলার টাইম, এখন অবধি তোমরা চক্ষুটা খোলো, এইভাবে অন্ধ হয়ে থেকো না প্লিজ, এইভাবে অন্ধ হয়ে থেকো না, নাহলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকার। যদি তোমরা চোখ খোল, চক্ষু থাকতেও চক্ষু অন্ধ করে রাখো তাহলে নিঘাত তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। এটা তোমাদের বুঝতে হবে, জানতে হবে। লাস্ট সিনটা একটু দেখি ভাই, লাস্ট সিনটা দেখে মজা পাইছি
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বাঙালি বিহারিদের ভিতর ডিবেট বাঁধাবেন না। আরএসএস কি বললি? কি বললি? আরএসএস কি বললি? আরএসএস কি বললি? আরএসএস কি বললি?
ভাই। আজকে কিন্তু ধামাকা হয়েছে ভাই, ধামাকা কিন্তু হয়েছে ভাই। এটা একটু ইম্পর্টেন্টলি এটা দরকার ছিল ভাই, আমরা ফুটেজটা দরকার ছিল, ভিডিও ফুটেজটা। চলো ভাই একটু আরেকটু দেখাই তোমাদেরকে ভাই, কেটে কেটে দেখাই ভাই।
কে চাকরি পাচ্ছে না?
ভাই এই যে সিচুয়েশনটা তোমরা দেখতে পাচ্ছ, এইরকম সিচুয়েশনটা একটা সময় প্রত্যেকটা ওরা ঘর থেকে বেরোতে পারবে না, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ওরা যেখানে মিটিং করতে যাবে সেখানেই মানুষ এই এই সিচুয়েশন তৈরি করবে।
আমাদের কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি বাংলা? আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি বাংলা?
তাহলে আমাকে বলো, হিন্দিতে পরীক্ষা।
আমাদের কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা? দাঁড়াও দাঁড়াও, আমি বলতে দাও।
ঠিক আছে, বলছে যে আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি বাংলা? কি বলবো, আমাদের ইন্ডিয়ার মধ্যে, আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল তো না, আমাদের পুরো ইন্ডিয়ার মধ্যে সত্যিই কোনো অফিসিয়ালি কোনো ল্যাঙ্গুয়েজ নাই, একদমই নাই, অফিসিয়ালি কোনো ল্যাঙ্গুয়েজ নেই, সব ল্যাঙ্গুয়েজ এখানে বর্তমান সময় বৈধ। তো চলো ভাই দেখা যাক।
অফিসিয়াল কি ল্যাঙ্গুয়েজ আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা।
আস্তে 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 আস্তে। আমাদের অফিসিয়াল আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মারাঠি।
মারাঠি।
বলছে আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি বাংলা, আবার একজন বলছে আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি মারাঠি। দেখো আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলাও না মারাঠিও না, কোনোটাই না, বাট আমরা বাংলায় থাকি, বাংলায় কথা বলবো, এটাই আমাদের গর্ব, এটাই আমাদের ঐতিহ্য, বাংলা ভাষাই আমাদের ঐতিহ্য, এটাই তো একদম বাস্তব কথা। যেখানে যাবো ভাই বাংলাতে আগে কথা বলবো। আর দেখবে আমাদের ইন্ডিয়ান ইউটিউবাররা বা বাঙালি ইউটিউবাররা দেখবে ফরেনার বাইরে কোনো কান্ট্রিতে গেলে বাংলায় কথা বলে, বলো আমি তোমাকে ভালোবাসি, I love India, এরকম I love you, মানে I love কথাটা ইংলিশ হয়ে গেলো, বাট এরকম বলে আমি তোমাকে ভালোবাসি, এরকম বাগেরা বাগেরা অনেক কিছু বাংলা কিন্তু সবাই বলানোর চেষ্টা করে। বাংলা ভাষা ভাই আলাদাই, বাংলার ছেলেদের কাছে বাংলা ভাষা আলাদা একটা ভালোবাসা, বাংলার ছেলেদের কাছে বাংলা ভাষা মানেই সব কিছু ভাই, এটা একদম অরিজিনালি। চলো ভাই,
আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মারাঠি, এক সেকেন্ড, আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ
ছেলেটা কিন্তু ভাই টিম টিম নিয়ে গিয়ে ধরেছে
এটা এখানে বলার কোনো জায়গা আছে? গরু গরু ছেলেকে মারলো, সেখানে তুমি হিন্দু মুসলিম তুলে ধরলা। হ্যাঁ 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 আমি হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, মিথ্যা কথা না, মিথ্যা কথা না, প্রমাণ হবে, প্রমাণ হবে, প্রমাণ হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ভাই। সিচুয়েশন হলো এমন একটা অবস্থা, এরা বর্তমান সময়ে খুব খারাপ পরিস্থিতিতে যাচ্ছে আস্তে আস্তে। আর বর্তমান সময়ে বাংলার মানুষ এদেরকে যোগ্য জবাব দিচ্ছে, আরও দেবে, ভবিষ্যতেও আরও দেবে, আমার এটা বিশ্বাস। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, অন্য কোনো টপিকে। আর এই যে মার খাওয়া বিষয়টা তোমার কাছে কেমন লাগলো? ভালো লাগলো না? আমি জানি তোমারও অনেক ভালো লেগেছে, তুমিও অনেক খুশি হয়েছো। তো তাই জন্য মিষ্টি করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে কমেন্ট করে জানাও যে এই বিষয়ে কি তোমরা আরও ভিডিওগুলো দেখতে চাও, বা এরপরে কি হলো সেই ভিডিওটা কি দেখতে চাও। তাহলে আমার টিম ভিডিওগুলো খুঁজবে, একদম ছন্ন বিচ্ছন্ন করে খুঁজবে শুধুমাত্র তোমাদের জন্য। তাই তোমাদের একটা কাজ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে লাল কালার বাটনটা টিপে টিপে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। Bye bye.